হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা অনেক সময় বলেন যে আমাদের মুয়াসসাসা রেড থাকার কারণে নাকি ইকামা রেনো হচ্ছে না। আসলে কি এটা সত্য কিংবা মিথ্যা? আসলে কথাটি হচ্ছে সত্য। যদি কফিলের মুয়াসসাসা সম্পূর্ণ আকারে রেড থাকে সেক্ষেত্রে মক্তবল আমেলের রসুম নামাতে গেলে রসুমটি নামে না। আপনাদেরকে স্ক্রিনে যে ছবিটি দেখাচ্ছি এমনই শো করে। তো এটি কখন ঠিক হয়, এটি ঠিক হওয়ার মূলত পক্ষে কারণ কী কিংবা আপনি কীভাবে বুঝবেন? কফিলের কথা যদি আপনার বিলিভ না হয় তাহলে আপনি এটি প্রুফ চেক করতে হলে আমি আপনাদেরকে এই ভিডিওর প্রথম কমেন্টে একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, যে লিঙ্কে আপনি প্রবেশ করলে আপনার ইকামা নাম্বার কিংবা বর্ডার নাম্বার কিংবা পাসপোর্ট নাম্বার যে কোনো একটি দিয়ে চেক করে আপনি এটি নিতে পারেন। এবং কীভাবে চেক করবেন কী আসে বিষয় এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যদি আপনার কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর শুধু আপনি এখানে যে মুয়াসসাসার ক্যাটাগরি চেক করতে পারবেন তা না, এখানে আপনি হুরুবও চেক করতে পারতেছেন, আপনার কফিলের লাইসেন্স ভ্যালিড আছে কিনা সেটাও চেক করতে পারতেছেন। কি আশয় বিষয় বৃত্তান্ত সব কিছু আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো এখন যে ওয়েবসাইটটাতে আছে এটা আমি আপনাদেরকে প্রথম কমেন্টে দিয়ে রাখবো। এখানে লেখাই আছে mol.gov.sa। তো এটাতে ঢোকার পর এখানে ইকামা নাম্বার দেওয়ার পর এখানে আপনারা ক্যাপচার কোড দিবেন। আমার এখানে যেটা আসছে আমি সেটা দিচ্ছি, আপনাদের এখানে যেটা আসবে আপনারা সেটা দিবেন। দেওয়ার পরে এন্ট্রি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মুয়াসসাসার ক্যাটাগরি দেখাবে রেড। মূলত পক্ষে রেডস থাকলেই মক্তবল আমেলের রসুম নামবে না, আর না নামলে সেটা আপনার ইকামা রেনু করতে পারছে না। তো এখানে দেখেন কোনো হরুপ নাই, অন the job, worker স্ট্যাটাসে কী আছে অন the job. এখানে মুয়াসসাসা ভ্যালিড রয়েছে, লাইসেন্স ভ্যালিড। শুধু হচ্ছে কি যে মুয়াসসাসাটা রেড, এই রেডটা যখন চলে যাবে, যদি আপনার রেড স্মলও আসে তাহলে মক্তবল আমেল রসুম নামবে, নয়তোবা নামবে না। তো এটি আপনি চেক করতে পারেন ইকামা number, border number and passport number দিয়ে কান্ট্রি চুজ করে দিলেই আপনি পেয়ে যাবেন। এখানে নাম এবং একসঙ্গে দুটি কাজ, আপনি হুরুবও চেক করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্কটা প্রথম কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সরাসরি প্রবেশ করে এই ওয়েবসাইট দিয়ে সকল কাজ করতে পারবেন। That's it.